জন্মালে সার্টিফিকেট হয়, স্কুলে ভালো করলে, ভালো খেললে, নাচলে, গাইলে, লিখলে আরও সার্টিফিকেট। বিয়েরও সার্টিফিকেট হয়, ভালো কর্মীরা সার্টিফিকেট পায়। সত্যি বলতে একটা মানুষকে সার্টিফিকেটেই বানিয়ে তোলা যায়। আর এরপরে মৃত্যুর সার্টিফিকেট তো আছেই। গাছ, জন্তু, পাখি, পোকা, নদী, ডোবা, মেঘ, তারা, গ্রহ, পাহাড়, কুয়াশা, ওদের এসবের বালাই নেই। অবশ্য একটু ভুল থেকে গেল, ফুল ও কুকুরেরা সার্টিফিকেট পায়। কোনো সার্টিফিকেটই একদিন থাকবে না, কারণ পৃথিবীরই কোনো সার্টিফিকেট নেই।